বন্ধুরা, জানেন কি ভগবান গণেশকে সবার আগে পূজা করা হয় কেন? আজ আমি আপনাকে বলবো সেই আসল পুরাণ কাহিনী, যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে। একবার দেবতাদের মধ্যে বিতর্ক হল, কে হবে প্রথম পূজিত দেবতা। তখন ভগবান শিব ঘোষণা করলেন, যে দেবতা পৃথিবী তিনবার প্রদক্ষিণ করবে সেই হবে প্রথম পূজিত। সব দেবতা তৎক্ষণাৎ তাদের বাহনে উঠে পৃথিবী প্রদক্ষিণ করতে বেরিয়ে গেলেন। কেউ ময়ূরে, কেউ সিংহে, কেউ বাঘে, সবাই দৌড়ে গেল বিশ্বভ্রমণে। কিন্তু গণেশজি, তিনি জানতেন তার বাহন হল ইঁদুর, যার পক্ষে পৃথিবী প্রদক্ষিণ হওয়া প্রায় অসম্ভব। তখন কি করলেন গণেশজি? তিনি শান্ত মনে উঠে দাঁড়ালেন এবং নিজের পিতামাতা শিব ও পার্বতীকে তিনবার প্রদক্ষিণ করলেন। সব দেবতা ফিরে এলে তারা অবাক। শিবজি হেসে বললেন, গণেশই আসল বিজয়ী, কারণ পিতামাতাই সন্তানের কাছে সমগ্র জগতের প্রতীক। সেই দিন থেকে গণেশ হলেন প্রথম পূজিত দেবতা, বিঘ্নহর্তা, শুভ সূচনার প্রতীক। এই কাহিনী আমাদের শেখায় মা বাবার ভক্তি সর্বোচ্চ ভক্তি, পিতামাতার সেবা করাই সবার আগে পূজা। বন্ধুরা, যদি মনে করেন এই শিক্ষা আজকের যুগেও সত্যি প্রয়োজন, কমেন্টে লিখুন গণপতি বাপ্পা মোরিয়া। ভিডিওটি লাইক করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে আরও মানুষ জানে কেন গণেশজি প্রথম পূজিত হন।